छत्रपति शिवाजी महाराज को शेर कहते हैं और शेर के बच्चे को chhaava।
Katrina কাইফের সাথে গাঁট বাঁধার পরপরই ভিকি কৌশলের কপালটাই যেন ফিরে গেছে। তিনি একের পর এক হিট সিনেমা, ব্লকবাস্টার সিনেমা দিয়ে যাচ্ছেন। আর এদিকে আমাদের ভাইজান তিনি কেন জানি ফ্লপ সিনেমা দিচ্ছেন। এদিকে নেটিজনেরাও ভিকি কৌশলের একের পর এক নতুন লুক অ্যান্ড অ্যাক্টিং স্কিল দেখে বেশ অ্যাপ্রিসিয়েট করছেন, বাহবা দিচ্ছেন। chhaava সিনেমা দিয়ে বক্স অফিসেও কাঁপিয়ে দিয়েছেন এবং সর্বমোট chhaava সিনেমা আয় করে 805 কোটি রুপি এবং বর্তমানে সব মিলিয়ে ভিকি কৌশলের সময়টা বেশ ভালো যাচ্ছে। এবং জানা গেছে স্ত্রী সিনেমার পরিচালক দীনেশ ভিজনের সাথে মহাবতার সিনেমায় চিরঞ্জীবী পরশুরামের চরিত্রে অভিনয় করবেন ভিকি কৌশল এবং সিনেমাটি 2026 সালে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে এবং আশা করা যায় এটি ভিকি কৌশলের জন্য আরেকটি মাইলফলক সিনেমা হিসেবে পরিচিতি লাভ করবে। অ্যান্ড ভিকি কৌশলের এই দিন দিন ইমপ্রুভমেন্ট তৈরি করা, নিজেকে পরিবর্তন করা, এটাকেও নেটিজনেরা বেশ বাহবা দিচ্ছেন।
नहीं, साफ करने आया हूं। कायदे में रहो, फायदे में रहो।
সালমানের sikandar সিনেমাটি মুক্তি পায় ঈদ উপলক্ষে এবং মুক্তির পরপরই প্রথম দিনে বক্স অফিসে 26 কোটি টাকার ব্যবসা করে এবং দ্বিতীয় দিনে আয়ের পরিমাণ কিছুটা বেড়ে দাঁড়ায় 29 কোটি এবং মঙ্গলবার এক ধাক্কায় এর পরিমাণ বেশ অনেকটাই কমে যায় অ্যান্ড বুধবারে সেই আয়ের পরিমাণ আরও অনেকটাই কমে যায়। যদিও সিনেমাটি বর্তমানে 200 কোটি টাকা কালেকশন করেছে, তবে সালমান খানের পূর্বের ব্লকবাস্টার সিনেমা টাইগার 3-র 9 দিনের রেকর্ড 384 কোটি আয় করে অ্যান্ড সেই তুলনায় sikandar অনেকটাই পিছিয়ে যায় অ্যান্ড সেই সাথে ভক্তদের মধ্যেও মিশ্রিত প্রতিক্রিয়া দেখা গেছে এবং নেটিজনেরাও সালমান খানের অভিনয় নিয়ে বেশ বিভিন্ন মন্তব্য করেন। বিশেষ করে রাশমিকা মান্দানার সাথে জুটি বাঁধা নিয়েও অনেক রকম মন্তব্যের মুখে পড়তে হয় সালমান খানকে। তবে বরাবরের মতোই ভাইজানকে বেশ কুলমুডেই দেখা যায় এবং আশা করেন পরবর্তীতে হয়তো ভালো কিছুর প্রত্যাশাই করবেন। এখন বাকিটা তো দেখা যায় সালমান খানের পরবর্তীতে। এবং সালমান খান আরও জানিয়েছেন তিনি ওনার ভক্তদের সাথে কথা বলতেছেন এবং কি কি ইমপ্রুভমেন্ট করা যায় সেটা নিয়েও চিন্তাভাবনা করছেন। তবে আশা করা যায় হয়তো সালমান খানের পরবর্তীতে যেই সিনেমাগুলি আসবে এবং তিনিও সেই প্রত্যাশাই করছেন, চেষ্টা করছেন যে তার পরবর্তী সিনেমাগুলি যেন আরও বেটার হয়।